হয়েছে, সর্বহালাতে সর্বসমাতে কার শুকর আদায় করতে হবে বলুন? কি বলে শুকর আদায় করতে হবে বলুন? আলহামদু, এর মুখ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। हर हाल में, हर हालात में, चलने की हालत में, सोने की हालत में, जगने की हालत में, हर हाल में अल्हम्दुलिल्लाह पढ़ना, আলহামদুলিল্লাহ বলা। কিন্তু অনেক ভাইকে জিজ্ঞেস করা হয় যে ভাই কেমন আছেন গো? খুব একটা ভালো নাই হুজুর। বলে না, বলে না? কি বলে? ইনশাল্লাহ ভালো আছি। আরে ইনশাল্লাহ কোথায় বলতে ওটাও জানে না বাপ। হ্যাঁ, ইনশাল্লাহ কথা বলতে ওটাও জানে না। ইনশাল্লাহ ভালো আছে বলতে হয়? আল্লাহ যেমন রেখেছে আলহামদুলিল্লাহ বলেন না, তা বলবে না। বলে আর ভালো লাগছে না দুনিয়াতে, ঝামেলার শেষ নাই বাপ, চিন্তার শেষ নাই। তো তারপরও বলুন আলহামদুলিল্লাহ। এ বাবা, কোরআন শরীফ খুলুন, একজন নবীর নাম আছে, 25টা নবীর ঘটনা আছে কোরআন শরীফে। কটা নবীর বললাম? 25টা নবীর ঘটনা আছে। তার ভিতরে আইয়ুব আলাইহিস সালামেরও ঘটনা আছে। আইয়ুব নবী আলাইহিস সালাম দীর্ঘদিন অসুস্থ, প্রায় 18 বছর অসুস্থ, হাত তুলতে পারে না, পা তুলতে পারে না, শরীরে ব্যথা, পুরো শরীর পচে গেছে, পুরো শরীরে মুখে জিহ্বাতে পর্যন্ত পোকা হয়ে গেছে, আর বসতেও পারে না, উঠতেও পারে না, চলতেও পারে না, বলতেও পারে না। জঙ্গলে ফেলে রেখে এসছে তাকে। সেই সময়তে আল্লাহ পাক জিজ্ঞেস করছে, আইয়ুব তুমি কেমন আছো বলো? আইয়ুব নবী আলাইহিস সালাম বলেছিলেন আলহামদুলিল্লাহ। কেন আইয়ুব তুমি আলহামদুলিল্লাহ বললে কেন? তুমি তো বহুত ক্ষতিগ্রস্ততে আছো, কথা বলতে পারো না, কিলবিল কিলবিল করছে, শরীরে পোকা পচে গেছে শরীর। তো আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ এই তোমার দেওয়া জানটা যদি না থাকতো এই পৃথিবীতে আমি থাকতে পারতাম না, আমাকে কবরে ঢুকিয়ে দিত। ঠিক বললাম না ভুল বললাম? এই জোরে বলুন, ঠিক বলেছেন না ভুল বলেছেন? তো বলুন, বেঁচে থাকাটাই আলহামদুলিল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। আর মরে যাওয়ার পরে আপনার আর আমার কোনো দাম আছে? বেটা রাখবে, বেটি রাখবে, স্ত্রী রাখবে, আত্মীয় স্বজন রাখবে, গ্রামের মানুষ রাখবে? যদি মাগরিবের আগে মরেন, এশার নামাজ পড়ে দাফন করতে গো, নাহলে গোটা রাত মেয়েরা কাঁদবে গো। বলুন, এশার নামাজের পরও জানাজা হয় না, হয় না? এশার নামাজের পরও জানাজা করে বিদায় দিবে।